ভিউয়ার্স, আজ আমরা এই পুকুরটাতে মাছ ধরবো জাল টেনে। দেখুন মাছ কিন্তু উঠতেছে ছোট ছোট করে। এখানে কিন্তু বন্যায় তলিয়ে গিয়েছিল, অনেক জল হয়েছিল। বোনটা মাছ ধরেছে, দেখা দি কি মাছ ধরেছে, দেখা ধুয়ে নিয়ে আয়। ধরছে, মাছ ধরেছে একটা ছোট মাছ, দেখা। এই দেখুন বন্ধুরা, টাকি মাছ ধরে ফেলেছে, দেখেছেন? দেখুন বন্ধুরা, আমরা মাছ ধরতে নেমে পড়েছি, সবাই সবাই মাছ ধরতে নেমেছি। এই যে সবাই মাত্র ফালা উঠাচ্ছি, মাছ আছে কিন্তু বন্ধুরা। এই যে মাছ থাকতেছে, মাছ আছে কিন্তু বন্ধুরা, মাছ আছে, মাছ আছে, অনেক মাছ। এখন ধরা হবে, জাল টেনে ধরা হবে। ওরে এই দেখুন ধরা হয়ে গেছে একটা বাটা, দেখছেন? এই যে বাটা। সাথে থাকুন, আমার সাথে থাকুন। আরেকটা, এই যে আরেক পিস বাটা। এবার জাল নামানো হবে। এইদিকে আয়। গুরু আছে।
মেরে নিয়েছিলাম আর নেট দেখি বড়টা ওঠে তেলা হয়ে যায়।
বাইন মাছ কিনা তো গল্পটা।
বান মাছও আছে।
এই ডুঙা এক কোনায়
মানে শোনা পাই পার গাড়িতে পড়ে দাঁড়ায় রয়েছে।
কই মাছ, এই দেখুন কই মাছ ধরা গেছে,
এটা তো ভালোই বড়।
বড় আছে, দেশি কই। পানি হে নাই। এই পুটি অন্তর গে। হুম
শোনা বাবার কাছে যাও, বাবার কাছে যাও। না আসো।
হুম
এটা মাছ হবো, বড় মাছ পাইছি।
মাছ
দাদুরে যে উপরটা দাও। ওই গেল গেল।
এই দেখুন বক মাছ, ঠিক আছে? বক মাছ, বক মাছ কয় রে,
যে আড়িটা দুটো দিয়ে যাবেন।
বক মাছ। মাছগুলো এখন বাছা হচ্ছে, বেশিরভাগ বাটা মাছ।
মামি ওই দেখো,
মাছ ধরার মজা আলাদা,
এই যে বাবা, এটা মাছ আম খাইয়ে গেছে। বড় করে ধরো, বড় করে ধরো।
সবই বাটা, অনেক মাছ, বাটা, তুড়িয়ে, রুই, মির্গে, শোল, সব রকমই আছে।
বাটা বেশি এটা খাবা না?
পাগল মাছ বাছো?
ওই আড়িটা দিতে।
মাছ ধরে দেখা, মাছ ধরে দেখা,
হ্যাঁ, আতে বড় মাছ।
বড় মাছ ধরে দেখা।
আমার দেব বড় মাছ।
এই দেখুন বন্ধুরা।
দুই এক উঠো। গেছে। তুমি যেতে গেলে চলবে না।
এটাই ধরো মা।